খুবই শুভ দ্বারা যুক্তে একটি নারী সামাজিক কবিতা আমি সেই নিয়ে আমি সেই নিয়ে বাসে ট্রেনে গ্রামের রাস্তায় যাকে আমি রোজ দেখি যার শাড়ি কপালের টি কানের টু পায়ের গোড়ালি আমি রোজ দেখি আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখে স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখে আমি সেই বিহারের প্রত্যন্ত গ্রামের দিনের আলোয় যার ছায়া আমার ধর্মে নিষিদ্ধ আর রাতের উদ্ভিদ যাকে বস্তি থেকে তুলে জানতে পাই বয়তনটা নামে সুসজ্জিত বিছানায়

যার চোখে আপনি একে দিতে চান ছোটা স্বপ্নে কাজল আর ফুলিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো পথের পাশে ছুঁড়ে ফেলে দিয়ে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে রাখা আলোর

আমার ছাত্র টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীরে মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতা নিচে সুখে বাঁচে সংসার আপনি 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 আপনার আমার অনেক করেছেন

দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো হয়তো বাবা অপু অপু